ঘাটালের বন্যা পরিদর্শনে মহকুমা শাসক পরিদর্শন করে মাইকিং প্রচার করলেন, নিষেধাজ্ঞা জারি করলেন মৎস্যজীবীদের ও নৌকা। কি বললেন দেখুন।
আবারও হু হু করে বাড়ছে বন্যার জল। ঘাটাল মহকুমার নদীগুলিতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে, বন্যার আশঙ্কা বাড়ল ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর ও মনোহরপুর। প্রশাসনের নজরদারি চলছে জোরদার। ঘাটাল মহকুমা পরিদর্শনে ঘুরে ঘুরে নদীগুলিতে পরিদর্শন করছেন মহকুমা শাসক। হাতে মাইকিং প্রচার ও সতর্ক বার্তা দিলেন। এই নিয়ে বন্যা পরিদর্শনে সতর্ক বার্তা দিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয়। ক্ষীরপাই বিডিওকে সাথে নিয়ে ক্ষীরপাই কেঠিয়া খালের ব্রিজের উপর দাঁড়িয়ে মৎস্যজীবীদের সতর্ক বার্তা দিলেন ও নিষেধ করে বললেন, কি বললেন? সবাই নদীগুলি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, কেউ অযথা জলে নামবেন না। জলে নেমে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধ করা হয়েছে। আরও নিষেধ করলেন, খেয়া পারাপার ঘাটগুলিতে সাবধানে পার হবেন। যারা নৌকা পরিবহনের সঙ্গে যুক্ত তাদের নির্দেশ দেওয়া হচ্ছে, আপনারা অতিরিক্ত সংখ্যায় যাত্রী বা পণ্য নৌকাতে তুলবেন না। যারা কাঁচা বাড়িতে থাকেন তারা নিরাপদে আশ্রয় গ্রহণ করুন। আপনাদের জন্য ব্লক ডেভেলপমেন্ট অফিস এবং পৌরসভা থেকে ফ্লাড সেন্টার খোলা হয়েছে। প্রয়োজন পড়লে ত্রাণ শিবিরে আশ্রয় নিন। জরুরি কাগজপত্র নিরাপদে রাখুন এবং শুকনো খাবার প্রয়োজনে সংগ্রহ করে রাখুন। আপনাদের গৃহপালিত পশু পাখিদের নিরাপদে রাখুন। প্রশাসন আপনাদের পাশে আছে। ঘাটাল মহকুমা জুড়ে আবারও একটি বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে। নিচু এলাকার মানুষেরা সাবধানে থাকুন, নিরাপদে থাকুন, এই বার্তায় দিলেন ঘাটাল মহকুমা শাসক। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ।
এখান থেকে সরে ফ্লাড শেল্টারে আসুন, গবাদি পশু তাদেরকে নিয়ে আসুন এবং আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, বিশেষ করে ওষুধপত্র, কাগজ ইত্যাদি জমা রাখুন, নিজের কাছে নিরাপদ জায়গায় রাখুন। আমাদের মেডিকেল ক্যাম্প আমরা চালু করব, ডুয়েল কিচেন সবই চালু করব প্রয়োজন পড়লে। এই মুহূর্তে আমরা সবাই নিরাপদে থাকবো এবং যারা বন্যা এলাকার মানুষ, নিচু এলাকার মানুষ, তাদের জন্য এই সাবধান বাণী দেওয়া হচ্ছে। নদীর জলে কেউ নামবেন না। যারা মাছ ধরতে নামেন, চান করতে নামেন, নদীর স্রোত আছে নদীতে এখন প্রচুর, কেউ অযথা জলে নামবেন না। আমরা ঘোষণা করছি মাইকের মাধ্যমে বিভিন্ন জায়গায়, টোটো দিয়ে, এরকম হ্যান্ড মাইক দিয়ে ভলেন্টিয়াররা, আমাদের বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা সবাই আমরা ফিল্ডে আছি। আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন এবং এই বন্যা পরিস্থিতি উদ্ভূত হলে সবাই যেন নিরাপদে থাকি আমরা। এবং চোলাই মদ তার ভাটি দেখলে আমাদের খবর দিন, আমরা সেগুলোও ধ্বংস করব। কোনো অবস্থাতেই কেউ জলে নামবেন না, এটা আমাদের তরফ থেকে আমরা ঘোষণা করছি।
আমরা সকাল থেকেই মোটামুটি আহ, সজাগ আছি। আহ, আমার ব্লকের সমস্ত স্টাফরা প্লাস আমার জয়েন্ট সাহেব এবং প্রধানদেরকেও বলে দেওয়া হয়েছে, কোনো সমস্যা হলে যেন সঙ্গে সঙ্গে জানানো হয়। আমরা কন্ট্রোল রুম খুলেছি এবং আমাদের ফ্লাড সেন্টার যেগুলো আছে সেগুলো আমরা ওপেন করে রেখেছি। সমস্যা হলেই তাদেরকে সঙ্গে সঙ্গে আমরা সেখানে শিফট করাবো। এবং আমাদের আহ, ত্রাণ যেগুলো আছে মো- মোটামুটি পর্যাপ্তই আছে, প্রয়োজন হলে আমরা আবার চেয়ে নেব। এবং এখনো পর্যন্ত যা আছে, একটু হয়তো বিপদসীমার উপর দিয়ে জল বইছে, তবে এখনো কন্ট্রোলে আছে। আরও যদি জল বাড়ে তার জন্য সমস্ত ব্যবস্থা আমাদের কাছে আছে, আমরা প্রয়োজনে বোট নামাবো।
নদীগুলিতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। সবাই নদীগুলি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কেউ অযথা জলে নামবেন না। জলে নেমে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধ করা হচ্ছে। খেয়া পারাপার ঘাটগুলিতে সাবধানে পার হবেন। যারা নৌকা পরিবহনের সাথে যুক্ত তাদের নির্দেশ দেওয়া হচ্ছে, আপনারা অতিরিক্ত সংখ্যায় যাত্রী অথবা পণ্য নৌকাতে তুলবেন না। যারা কাঁচা বাড়িতে থাকেন তারা নিরাপদ আশ্রয়ে আশ্রয় গ্রহণ করুন। আপনাদের জন্য ব্লক ডেভেলপমেন্ট অফিস এবং পৌরসভা থেকে ফ্লাড শেল্টার খোলা হয়েছে। প্রয়োজন পড়লে ত্রাণ শিবিরে আশ্রয় নিন। জরুরি কাগজপত্র নিরাপদে রাখুন এবং শুকনো খাবার প্রয়োজনে সংগ্রহ করে রাখুন। আপনাদের গৃহপালিত পশু পাখিদের নিরাপদে রাখুন। প্রশাসন আপনাদের পাশে আছে। আমাদের নাম্বার, আমাদের কন্ট্রোল রুমের নাম্বার আপনাদের সবাইকে দেওয়া হয়েছে। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। সাপ থেকে সাবধানে থাকুন। সাপে কামড়ালে একশো মিনিটের মধ্যে হসপিটালে ভর্তি হবেন। আমাদের মেডিকেল ক্যাম্প খোলা হচ্ছে, অ্যানিম্যাল ক্যাম্প খোলা হবে এবং গোয়েল কিচেন অর্থাৎ সবার জন্য খাবার পরিবেশন করা, সেটাও আমরা চালু করব। সবাই।